নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। মা সিদ্ধেশ্বরী অ্যাস্ট্রোলজিক্যাল সলিউশনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভ স্বাগতম, শুভ অভিনন্দন এবং আবার আজকে একটি নতুন ভিডিওতে বা নতুন এপিসোডে আপনাদের জানাই স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকের দিনে বর্তমানে একটা খুব টাফ একটা কন্ডিশন বর্তমানে চলছে, সেটা হচ্ছে ছেলেদের বিয়ে হচ্ছে না বা কিছু মেয়েদেরও বিয়ে হচ্ছে না। একটা বয়সের পরে একটা বয়স হয়ে যাচ্ছে কিন্তু কোনোভাবে বিয়ের সম্বন্ধ আসছে না বা এসেও বিয়ে হচ্ছে না, দেখে চলে যাচ্ছে বা কোনো না কোনোভাবে বিয়েতে ব্যাঘাত ঘটছে। তো সেই বিষয়টা নিয়ে আজকে একটা সম্পূর্ণ কথা বলবো। তো আজকে একটা টোটকা দেবো আপনাদের, বহু প্রচলিত টোটকা, আমাদের গুরু পরম্পরায় গুরুদেবের থেকে পাওয়া টোটকা এবং বহু কাজ করা টোটকা। এই টোটকাতে প্রচুর কাজ হয়েছে মানুষের, তো সেই টোটকা আজকে আপনাদের একটা দেব। তো বিষয়টা যাদের এই সমস্যাগুলো রয়েছে যে বিয়ে হচ্ছে না, বিবাহিত সম্পর্কিত সমস্যা বা আপনার ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, তো আপনিও বিষয়টা নিয়ে করতে পারেন বা ছেলেকে দিয়েও করাতে পারেন বা মেয়েকে দিয়েও করাতে পারেন। তো বিষয়টা সামান্য, সেটা হচ্ছে যে প্রতি সোমবার প্রতি সোমবার মহাদেবের মন্দিরে যাবেন বা শিব মন্দিরে যাবেন। শিব মন্দিরে গিয়ে যেভাবে আপনাদের মহাদেবের পুজো করা হয় ঠিক সেই প্রসেসে মহাদেবের চরণামৃত নেবেন বা মহাদেবকে দুধ ডাব দিয়ে পুজো দেবেন। মহাদেবকে পুজো দেওয়ার পরে পুজোর সামগ্রীতে একটা জিনিস অ্যাড করবেন, সমস্ত ফুলের সঙ্গে একটা গোলাপ ফুল অ্যাড করবেন এবং নিজস্ব মনোবাঞ্ছনা বা মনোবাসনা সেটা মহাদেবকে জানাবেন এবং ওনার চরণে অর্পণ করবেন। এবং এই প্রসেসটা বা এই কাজটা আপনার ধরুন বয়স পঁয়ত্রিশ বছর, আপনি পঁয়ত্রিশটা সোমবার করবেন টানা। আপনার বয়স চল্লিশ বছর, আপনি একটানা চল্লিশটা সোমবার করবেন। দেখবেন এই চল্লিশটা সোমবার বা পঁয়ত্রিশটা সোমবারের মধ্যেই আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন এবং অবশ্যই কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। কারণ এগুলো, এই সমস্ত বিষয়গুলো কোনো বই থেকে নয়, আমাদের পরম গুরু পরম্পরা থেকে আমাদের প্রাপ্ত করা, গুরুদেবের থেকে প্রাপ্ত করা। তো গুরু পরম্পরায় প্রাপ্ত জিনিস কখনো ফেল হয় না, এই বই থেকে কোনোভাবে ভুলভাল জিনিস নিয়ে আমরা প্রচার করি না। তো সেই হিসাবে আপনি কি করবেন, আপনার বয়স যদি পঁয়ত্রিশ বা চল্লিশ হয়, আপনি যে কোনো বয়সের মানুষ বা যতদিন যত বছর আপনার বয়স ততদিন আপনি এই গোলাপ দিয়ে মহাদেবকে মহাদেবের চরণে দেবেন এবং মহাদেবকে পুজো দেবেন। এইটা প্রতি সোমবার করতে হবে এবং কোনো মাঝের সোমবার বাদ দেওয়া চলবে না। যদি মেয়ে হন, কোনো প্রকার শারীরিক সমস্যা থাকলে ওই সোমবারটা বাদ দেবেন এবং ওই সোমবারটা গণনায় আনবেন না। ধরুন আপনি তিনটে সোমবার করেছেন, চতুর্থ সোমবার আপনার শারীরিক কোনো সমস্যার সৃষ্টি হয়েছে, আপনি চতুর্থ সোমবারটাকে চতুর্থ ধরবেন না, পঞ্চম সোমবারটাকে পুনরায় চতুর্থ ধরবেন এবং সেই প্রসেসেই আপনারা কাজটা করবেন। আশা করি মায়ের আশীর্বাদে, মহাদেবের আশীর্বাদে আপনাদের বিবাহ হবে, বিবাহ যোগ সৃষ্টি হবে এবং বিবাহ হবে। কারণ এটা সম্পূর্ণ গুরু পরম্পরায় প্রাপ্ত জিনিস। তাই গুরুদেবের প্রতি আস্থা রেখে, মায়ের প্রতি আস্থা রেখে আপনাদেরকে আজ এই মূল্যবান টোটকাটা দিলাম। তো আশা করি আপনাদের কাজ হবে এবং মায়ের আশীর্বাদে আপনাদের বিবাহ জীবন সুন্দর হবে। আজকে এই পর্যন্তই, আগামী দিনে আবার কথা হবে কোনো না কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে চলি আজকে, জয় মা।